Hello everyone, আজকে অনেক দিন ধরে আমার হচ্ছে একটু তেঁতুলের টক খেতে ইচ্ছে করতেছে, বাট বানাবো বানাবো করে বানানো হয় নাই, মানে আলসেমি করে বানাই নাই। বাট আজকে বলছি যে যতই আলসেমি হোক না কেন আজকে আমি তেঁতুলের চাটনি বানাবোই। এদিকে আমার সাথে দুজন দুষ্টামি করতেছে, তারা আমাকে ভিডিও করতে দিবে না। আমি অনেকক্ষণ ধরে ওয়েট করতেছিলাম কখন তারা আমার রুম থেকে বের হবে, আমি কখন ভিডিও করবো, বাট সে আমার কোলের মধ্যে এসে বসে আছে। আর একজন পড়ালেখা ছেড়ে এখানে শুয়ে আছে। এই হচ্ছে ঘরের অবস্থা, যে যার যার মতো ইচ্ছা পড়ে আছে, পড়ালেখার দিকে কারো কোনো খেয়াল নাই। আচ্ছা যাই হোক, এখন আমি হচ্ছে যাব তেঁতুলের চাটনি বানাতে। তো এই জন্য আমাদের প্রথমে লাগবে হচ্ছে তেঁতুল। আমি কিভাবে বানাচ্ছি পুরো প্রসেসিংটা আপনাদের সাথে শেয়ার করব। কোথায় জানি তেঁতুল, এটাই তো তেঁতুল পেয়ে যদি এগুলো আব্বু যাওয়ার আগে আমাদেরকে কিনে এনে দিয়ে গেছে, একদম ফ্রেশ তেঁতুল, আর তেঁতুলগুলো অনেক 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 মজা।
হ্যাঁ হ্যাঁ, এগুলা।
চলো। এই ফেসবুক আইডি
রাখি রাখি।
আমি তোর ফোন করো না ভিডিওটা।
আমার ফোন চার্জে।
আচ্ছা, আমরা দুটো খাবো।
এত মনে হয়ে যায়
বাস
আর দোনা
তুমি একটু টেস্ট করে দেখো, মজা। হ্যাঁ, আরিক অনেক পছন্দ করে।
কাছে
কেমন? তো টেস্টের উপর কোনো ভরসা নাই। এখন হচ্ছে আমরা এটা ভিজিয়ে রাখবো, দেখি পানি নেই,
আমরা এতগুলো মানুষ দেখি।
বাস।
পানি খাই।
আমরা এটা 5 থেকে 10 মিনিট ভেজার জন্য হচ্ছে রেখে দিব।
মজা হইছে?
ওই সাথে আম্মুকে খাও।
ছোট আম্মুকে খাওয়াবো? আচ্ছা ঠিক আছে।
শুনো, সরা সরা যাও, সরা যাও, যাও না।
আমি চাটনিটা বানাতে বানাতেই খাওয়া স্টার্ট করে দিছি, মানে যতবার যে দিচ্ছিলাম লবণ মরিচ ততবার টেস্ট করতেছিলাম। আর চাটনিটা যে কি দারুণ হয়েছে, মানে টেস্ট না করলে বলা যাবে না। আর আমি যদি আমার ব্যাকগ্রাউন্ডের অবস্থাটা আপনাদেরকে দেখাইতে পারতাম তাহলে বুঝতেন যে কি পরিমাণ মানে আশেপাশে মানুষ ঘুরঘুর করতেছে আমার পিছন পিছন, কখন আমি ভিডিওটা স্টপ করব, কখন হচ্ছে যে তারা এটা উপর হামলা চালাবে। তো এই জন্য আমি ভিডিওর নাম দিয়ে তাদেরকে দমন করে রাখছি। <laughs> আমি শুধুমাত্র ভিডিও বানাবো বলে বলে তাদেরকে এখনো খাইতে দিই নাই। তো সত্যি আপনি জাস্ট টকটা দেখেন এত দারুণ হয়েছে যে মানে কি বলবো, তেঁতুলের নাম নিলেই সবার জিভে পানি চলে আসে। তো কারো যদি জিভে পানি চলে আসে এর জন্য কিন্তু আমি দায়ী না, আর কেউ প্লিজ নজর দিবেন না। এই যে উনি খাওয়া স্টার্ট করে দিছে, মজা হয়েছে। ও কিন্তু ঝাল খায় না, স্পেশালি ওকে ঝাল খাওয়ানোই যায় না, বাট টক যদি হয় টকের মধ্যে যত ঝাল দিব ও তত ঝাল খাবে। আয় হায়, দাও আল্লাহ হাফিজ দিয়ে দাও, আল্লাহ হাফিজ। আপনারাও ট্রাই করে দেখতে পারেন, এভাবে বানালে বেস্ট হবে। টাটা দিয়ে দাও, আল্লাহ হাফিজ।